জগদ্ধাত্রী আজকের এপিসোডটা কিন্তু জমজমাট হতে চলেছে, না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। তো বন্ধুরা, এই জগদ্ধাত্রী এপিসোডে কিন্তু দিবিয়াকে সেই পরিমাণ অপমান করলো কৌশিক যন্ত্র বলে, এবং কি বলেছিল আপনারা জানতে হলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, হঠাৎ করে দিবিয়া কৌশিকীকে ফোন দেয়, ফোন দিয়ে বলে, হ্যালো, চিনতে পেরেছো? তখন কৌশিকী বলে যে আমি নাম্বার দেখেই চিনতে পেরেছি, তো আজকে কি ভিক্ষা চাও? তখনই দিবিয়া সেন উচ্চ গলায় একটু ধমক দেয়। তখন কৌশিকী বলে, গলা নিচে নামায় কথা বলো, তুমি কেন জোরে ধমক দিয়ে কথা বলছো, কার সাথে ধমক দিয়ে কথা বলছো? এইদিকে দিবিয়া তখন বলে, তোমার অফিসে সবাইকে কার্ড বিলি করে দিয়েছি অলরেডি, সমরেশ চট্টোপাধ্যায়ের সাথে অর্থাৎ তোমার এক্স বরের সাথে আমার বিয়ে। তখন কৌশিকী বলে, সেকেন্ড হ্যান্ড জিনিস তোমার আসলেই পছন্দ, তাই না? আজকেই বুঝতে পারলাম এটি। তো দেখুন কত বড় একটা অপমান করলো। তারপর বলল, তুমি তো একটা শুধু যন্ত্র, আর তুমি এই জন্যই সেকেন্ড হ্যান্ড জিনিস বেশি পছন্দ করে। তো বন্ধুরা দেখুন, এই নাটকটির কিন্তু মোড় ঘুরিয়ে দিয়েছে এই দিবিয়া এবং কৌশিকী সমরেশকেই নিয়েই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।